নমস্কার। রাহু যে কোনো ধরনের আপনাকে পীড়া দিচ্ছে, রাহুর দশা অন্তর্দশা চলছে, তার জন্য আপনার মধ্যে ক্লান্ত ভাব, টেনশন, চিন্তা প্রচন্ড চলে আসে। রাহু যদি আপনার জন্মছকে সপ্তম ঘরে থাকে আপনার ম্যারিড লাইফ খারাপ করে দেবে। চতুর্থ ঘরে যদি থাকে আপনার বাড়িতে কলা ক্লেশ অশান্তি থাকবেই থাকবে। দ্বিতীয় ঘরে থাকলে রাহু টাকা পয়সা প্রচন্ড লস করায়। দ্বাদশ ঘরে যদি থাকে তাহলে আপনার কোর্ট কাচেরি অশান্তি ঝগড়া ঝামেলা লাগবেই লাগবে, আর টাকা পয়সা একদম নাশ করে দেয়। আপনাদের আজকে একটা দুর্দান্ত উপায় বলবো, ছোট্ট আর সরল উপায় বলবো। এই উপায়টা যদি আপনারা করেন, রাহু দ্বারা আপনার কষ্ট তো ভালো হবেই হবে, এবং তার সাথে সাথে আপনি আপনার পরিবার, বন্ধু বান্ধব সকল জন্যই এই উপায়টা যদি আপনারা করেন তাহলে জীবনে অনেক রকম আপনি সুখ শান্তি সমৃদ্ধি ধান ধান হবেনই হবেন। রোজ এটা নিয়ম বানিয়ে দিন যে পাখিদের আপনি কিছু না কিছু খাওয়াতে থাকবেনই থাকবেন। পাখিদের খাওয়ান, নিজের জীবন ভালো করুন।